সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সকালের নাস্তা খাওয়া হচ্ছে। তো আমরা তো সকালকার নাস্তা করে ফেলেছি, আর এখন আমার মেয়ে করতেছে, ও হচ্ছে ভেজিটেবল সবজি আর হচ্ছে দই দিয়ে ব্রেড দিয়ে খাচ্ছে। সকালের নাস্তা খাওয়া দাওয়া শেষ করে এপাশে কল্পনা আসছে। কল্পনা হচ্ছে থালাবাটি ধুইলো, এখন হচ্ছে বাইন চিলকা মাছ আনছিল, সেটা কাটলো। সেটা কাটার পর হচ্ছে সেটাকে ভালো করে ধুয়ে ফ্রেশ করে দিয়েছে। মাছগুলো অনেক ফ্রেশ করে ধোয়ার কারণে আমি আর ছিলে নেই, কারণ বাইন চিলকা মাছ ছোট যেহেতু, এই জন্য আর এত ভালো করে ফ্রেশ করা হয়েছে মেয়ে যে, তারপর হচ্ছে কেটে দিয়েছে। আর এই তো এখন ফার্নিচারগুলো মোছামুছি করতেছে, বিছানাপাতি গুছিয়ে ফার্নিচারগুলো মুছে এরপর ঘর মুছে নিবে। যারা ভিডিওটা দেখতেছেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অনেকেই কিন্তু একটু খোঁচা মেরেই চলে যান, এরকমভাবে দেখলে কিন্তু চ্যানেলের ক্ষতি হবে। তাই বলছি আপনারা যদিও দেখেন অন্তত 3 থেকে 5 মিনিট দেখবেন। তো এই যে এখন আবার এই রুমে আসছে, তো এই রুমের বিছানাপাতিও গুছগাছ করলো। আর আমি হচ্ছে দুপুরকার রান্নাবান্না করার জন্য পাখির রুমে চলে গেছি আরও আগেই। তো সেখানে রান্নাবান্না করা শুরু করে দিয়েছি। ঢাল আর এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম ডাইলে, কিন্তু এই কাঁচামরিচটা দিলে অনেক সুন্দর একটি ফ্লেভার আসার সাথে আমার গাছের তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা গাছ থেকে চিড়ে দিই আমি যখন আমার কাছে কিনাটা শেষ হয়ে যায় তখনই। আর এখানে এই যে বাইন চিলকা মাছগুলোকে আমি ভেজে নিব, ভেজে তারপর রান্না করব। বেশি ভাজা যাবে না, বাইন চিলকা মাছ বেশি ভাজলে আবার খেতে ভালো লাগে না, একদম শক্ত হয়ে যায়, হালকা ভাজা দিতে হবে। তো এই পাশে ভাইং মাছ ভাজার পর আমি হচ্ছে এই প্যানে তরকারিটা বসিয়ে দিচ্ছি। মশলা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে মাছ পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানি দেওয়ার পর মাছটা দিয়ে দিয়েছি। আর এই তো ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি। আর ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন কিছুটা গ্যাস চলে আসছিল। এই তো তরকারিটা হয়ে গেছে, নামিয়েও নেওয়া হয়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতে অনেক ভালো লেগেছে। হালকা ভাজা দিয়ে রান্না করার কারণে কোনো ধরনের কোনো গন্ধ করে নেই, খেতে অনেক ভালো লেগেছিল। তারপর হচ্ছে দুপুরকার খাওয়া দাওয়ার পালা। এই তো এখানে আছে বাইন মাছের তরকারি, ভেজিটেবল সবজি, তারপর হচ্ছে চিলি চিকেন, আর এই যে এখানে আছে ডাল। তো এই দিয়ে সবাই খেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিল। এরপর হচ্ছে এখানে আমি শুটকির ভর্তা করব, এই জন্য গরম পানিতে শুটকি ভিজিয়ে রাখলাম আর মরিচ গরম পানিতে ভিজিয়ে রেখেছি। আজকে একটি দারুণ ভর্তা রেসিপি করব। তো এই যে এখানে আমি অনেকগুলো চাল ভেজে নিব, বুট ভেজে নিব, সয়াবিন ভেজে নিব, আর হচ্ছে ভেজে নিব চীনা বাদাম। এই সব ভেজে কি করব সেটি সবই শেয়ার করব। আর কালো জিরাও ভেজে নিচ্ছি। কালো জিরাটা ভেজে গুঁড়া করে নেওয়া হবে, যেটাকে কালো জিরার গুঁড়ি বলা হয়। তো দেখুন, এই তো চালগুলো আমি ভেজে নিলাম, অনেকগুলো চাল ভেজে নিয়েছি। আর এই তো আমার মেয়ে হচ্ছে কালো জিরার গুঁড়াটা করতেছে পাঠায় বেটে। আর এই যে আমি এখন বুট এইভাবে করে থেতুনির সাহায্যে সুন্দর করে প্রেশার দেওয়ার কারণে কিন্তু সুন্দর মতো ফুটে গেছে। আর চীনা বাদাম না, সরি, এটা হচ্ছে কি সয়াবিন, সয়াবিনও ভেজে নিয়েছি একইভাবে। আর এই তো চীনা বাদাম ভেজে নিয়েছি। তো সবগুলো কিন্তু এখন আমি ছিলকা ছাড়িয়ে তারপর হচ্ছে ঝেড়ে টেড়ে নিয়ে আসলাম। এই তো এখন তিন ভাগে ভাগ করে নিব, তিন ভাগে চাল ভাজা তিনোটার ভিতরেই দিব। এই তো বুটের সাথে চাল ভাজাটা মিক্স করলাম, তারপর হচ্ছে সয়াবিনের সাথে চাল ভাজা মিক্স করলাম, আর চীনা বাদামের সাথে চাল ভাজা মিক্স করেছি। এরকমভাবে তিন পদের ভাজা পোড়া করলাম। তিন পদের ভাজা পোড়া আমি তিনটা বয়ামে ভরে নিব। আর হচ্ছে এই যে এখানে বেশ কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বেশ কিছু রসুন, তারপর হচ্ছে ওই যে মরিচ আর হচ্ছে মাছ, সেগুলোকে ধুয়ে নিয়েছি ফ্রেশ করে। আর এই তো রসুনটা যে ছিল সেটা এখন এর সাথে নিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। এভাবে ব্লেন্ডার করে নিলে কিন্তু অনেক ভালো হবে। আর দিয়ে দিলাম ওই যে অনেকগুলো পেঁয়াজি কেটে রেখেছি, সেগুলো আমি দিয়ে দিলাম তেলে। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে দিব। আর এই পাশে কালো জিরার গুঁড়াটা করা হয়ে গেছে, আমি এখন বয়ামে ভরে নিচ্ছি। চাল ভাজাগুলো কিন্তু ভরে নেওয়া হয়েছে। আর ব্লেন্ডার করা যে শুটকিটা সেটা দিয়ে দিলাম এখন বাগার। এইভাবে ভাগার দিয়ে ভর্তাটা করলে অনেক দিন রেখে খাওয়া যায় আর অনেক ভালো হয়। তো দেখুন, এই তো ভর্তাটাকে আমি অনেকক্ষণ জাল করব যাতে এটার কোনো কাঁচা গন্ধ না থাকে। অনেকক্ষণ জাল দেওয়ার পর হচ্ছে আমি এটাকে নামিয়ে নিব। দাঁড়িয়ে থেকে এই ভর্তাটাকে করতে হবে। একদম শুকনো শুকনো করে ফেলেছি। ভর্তার গা থেকে কিন্তু তেলটা যখন আলাদা হয়ে যাবে তখনই বোঝা যাবে যে এটা পারফেক্টলি হয়েছে। ভর্তা এরকমভাবে বানানোর পর সবারই তো জিভে জল এসে যায়, তাই না? এখনই আমি খেয়ে নিচ্ছি। আর ভর্তাটা ঠান্ডা হয়ে গেলে আমি একটি বক্সে রাখবো।
রেখে এরপর ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রাখার পর এটাকে মুড়িয়ে রাখবো, কারণ হচ্ছে এত কিছু করলাম, আমার ভাই হচ্ছে কালকে চলে যাবে। ভিডিওটা কালকের করা ছিল, আজকে আপলোড দিতেছি, কারণ সে মালয়েশিয়া চলে যাবে, তার জন্য এগুলো করা আর কি। তার কাছে দিয়ে দিব। ভাই হচ্ছে ভাজা পোড়াটা খেতে পছন্দ করে, তো গোস, তারপর হচ্ছে মাছ এইসব কিছুই নিবে না। তার হচ্ছে চাল ভাজা আর হচ্ছে এগুলোই অনেক পছন্দ, তাই এগুলোই দিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।